আর ও আর কি দুটো পাখি নিয়েছে নতুন, সেই দুটোকে স্নান করিয়ে দিয়েছে। এই যে একদম ভিজে কাকচানা হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। কাজকর্ম মোটামুটি মিটে গেছে, আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসেছে এখনো দেখিনি, তো চলো দেখি। এখানটা করে বসি।
তো চলো বন্ধুরা, এর মধ্যে কি আছে এখন দেখি কি কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে। তো এর মধ্যে ছিল আর কি মাছ, আর যেটা ছিল খুবই বড় বড় পিস, চাকাগুলো একদম খুবই বড় বড়, মাছটা আর কি অনেকটাই বড় ছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ চাকা মানে পিসগুলো অনেকটা বড় মাছ, না হলে এরকম চাকা হবে না। আর এটা ছিল গুড়জাউলি মাছ, তো এটা আমাদের খেতে ভালোই লাগে, তাই জন্য এটা নিয়ে এসছে। কিন্তু তোমাদের দাদাভাইরা এই মাছটা খায় না, ও আর কি মাংসও নিয়ে এসেছিলো। তো আজকে মাংসটাই করবো আর দুটো মাছ করব। তো চলো মাংস মাংস একদম ধুয়ে পরিষ্কার করে নিই আমি মাছ মাংস সবগুলোই। আর এখানে দেখো চাকাগুলো বেশ বড় বড়।
মাছ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর এখানে একটু মাংসটা আমি আর কি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু লবণ মাখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চিংড়িটাও আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে সবকিছু কাটাকুটি রেডি করা আছে, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। আর এই যে এখানে দেখো লঙ্কাটা আমি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ থেকে, আর এই রসুনটা আমি ছাড়িয়ে রেখেছি। এটা পুরো আমি বাটা মশলাই করব। তো চলো আগে লঙ্কা আর ওই মশলাটা বেটে নিয়ে আসি। অনেকদিন হলো শিলে বসিনি, তো আজকে বসছি আবারও।
চলুন বন্ধুরা, মশলাটা প্রথমে বেটে নিই। বেটে নিচ্ছি হচ্ছে জিরে, অল্প একটু গোটা জিরে বেটে নিচ্ছি, তার সঙ্গে একটু ছিল আদা রসুন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও আমি কিন্তু শিলে আজকে পেস্ট করব, কারণ হাতে মশলা আর কি বাটা মশলায় রান্নার খুবই সুন্দর টেস্ট আসে, তাই জন্য আজকে আমি আর কি মশলাটা বেটে রান্না করছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পেলে আমি মশলাটা বেটে একদম রেডি করে নিয়ে চলে এসেছি। এবার মাংসটা একটু ম্যারিনেট করে নেবো, তার জন্য এই যে পাতিলেবুর রস নিয়েছি, মাংসের মধ্যে একটু দিয়ে দেবো। মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, আর একটু দিয়ে দেবো লবণ, মেখে রেখে দেবো কিছুক্ষণ। আর তো চলুন বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। আর আজকের মাংসটা কিন্তু আমি একটু অন্যরকম ভাবে করছি, তো তোমরা দেখতে থাকো। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
মাংস কিন্তু পারফেক্ট করার জন্য একদম সব কিছুই ভালোভাবে করতে হবে, তাই জন্য আমি আজকে আলুগুলোও ভেজে নেব। আর এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব লাল লাল করে, যাতে করে মাংসটা একদম পারফেক্ট হয়। মাংস জিনিসটা সব কিছুটা ভালোভাবে হলে তবেই কিন্তু মাংসটা ভালো হবে। আমিও এখানে কিন্তু আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আর এই একই তেলের মধ্যে কিন্তু আমি টমেটো আর কি টমেটো কেটে রেখেছিলাম, সেটা আর কি ভেজে তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু আমি মাংস পেঁয়াজের সঙ্গে দিচ্ছি না, আগে থেকে আর কি ভেজে তুলে নিচ্ছি।
বসাবো। তো তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, জিরে আর একটু দারচিনি নিয়েছি, ওটা আর কি ফোড়নে দেবো। এরপর কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভালোভাবে ভেজে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। আমি এখন এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। এতে মোট এক কেজি চিকেন আছে, তো আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে বেশ ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আগে পেঁয়াজটা ভেজে মাংসটা দিয়ে ভেজে নিচ্ছি, কোনো কিন্তু মশলা ইউজ করিনি আমি এখনও পর্যন্ত। পেঁয়াজের সঙ্গে মাংসটা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে মাংসের জলটা আর কি একটু মরে আসে। তারপর আমি এর মধ্যে দেব মশলা।
তো এখন আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে আর ধনে একসঙ্গে যেটা বেটে রেখেছিলাম ওটা। মাংসে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রকম হলুদ ইউজ করিনি। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমি তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি শুধু বাটা লঙ্কা ইউজ করছি আর কোনো রকম কালার ইউজ করিনি। টমেটোটা ভেজে রেখেছিলাম, সে টমেটোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো টমেটোটা দেওয়ার পর বেশ একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো এখন এর মধ্যে। আলুটাও কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেব মাংসের সাথে। এখানে কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে আলু সমেত। আর তোমরা যদি চাও বন্ধুরা এরকমভাবে বাড়িতে বানাতে পারো।
এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল। মাংসে গরম জল দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, তাই একটু গরম জল দিয়ে দিলাম। তো চলো এইটা ততক্ষণ হতে থাক।
কিন্তু বন্ধুরা মাংসটা বেশ ভালোভাবে ফুটে গেছে, মাংসের ঝোলটা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
মাংসটা মোটামুটি হচ্ছে, আর ওইদিকে দেখি বাবু কি করছে, অনেকক্ষণ থেকে দেখা হয়নি ওকে।
আর এই যে এখানে দেখো আমি এখন চলে এসেছি ছাদে, ও দেখছি এসে ঘুড়ি ওড়াচ্ছে আর পুপাই বসে আছে। আর ও আর কি দুটো পাখি নিয়েছে নতুন, সেই দুটোকে স্নান করিয়ে দিয়েছে। এই যে একদম ভিজে কাকছানা হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে। আর সেই ঘুড়ি ওড়ানোর পার্বণ কবেই হয়ে গেছে, ও এখনও কিন্তু ঘুড়ি ছাড়ছে না, ও ঘুড়ি উড়িয়েই চলেছে, উড়িয়েই চলেছে।
গো মা, হলুদটা কেন ওরম করছে গো ছোট? এরকমই করে তোর ঘুড়ি উড়ছে।
তো চলুন বন্ধুরা আমি নিচে চলে এসেছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর কি সব আর কি শিলে মিক্স করে রেখেছি, সেটা আর কি দিয়ে দিলাম আমি এখানে। তো চলুন বন্ধুরা এদিকে কিন্তু লাল লাল মাংসের ঝোল একদম রেডি ভাতে খাবার জন্য। আর তোমরাও যদি চাও আমার মতো করে একবার বানিয়ে দেখতেই পারো বাড়িতে ট্রাই করে বাটা মশলায়, আশা করছি খারাপ হবে না, ভালোই হবে। তোমরা একবার অবশ্যই আমার মতো করে চেষ্টা করে মানে বাড়িতে বানিয়ে দেখবে। তো চলো আমি এবার ভাত নিয়ে বসে গেছি। এই যে মেনুতে কী কী আছে আর একটু দেখিয়ে দিই। মাছ নিয়েছি, আলু ভাজা হয়েছে, কড়াই শাকের তরকারি, লেবু আর মাংস, আর এদিকে আছে টক। তো চলো খাওয়া শুরু করে দিই। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলুন বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আজকে এখান পর্যন্তই, আমি আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর আর তোমাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এমনি ভাত তুলছি। হুম।